মাটির মধ্যে অজপাড়া গ্রাম, রাস্তাঘাট, যাতায়াত ব্যবস্থা দুর্বল, এর মধ্যেও যে আপনারা প্রচণ্ড গরম, সীমাহীন, এর মধ্যেও যে আপনারা আসছেন, আল্লাহ কাউকেই যেন খালি ফেরত না দেন। কিছু দেন আর না দেন, অন্তত আল্লাহ আমাদের সবাইকে দাইমি হেদায়াতের দৌলত দান করেন। এ মাহফিলের বরকতে এতগুলো মানুষ এখানে আসছেন, কাউকে জোর করে আনা হয় নাই, আপনারা নিজ ইচ্ছায় আসছেন, আল্লাহ দয়া করেছেন। যে যেখানে জায়গা পেয়েছেন বসে গেছেন, মাটির মধ্যে বসে গেছেন, তাও আপনার মনের মতো বিছানা নাই, মাটিও সমতল না, সমান না। আল্লাহ পাক এই বরকতি মজলিসের এই বরকতপূর্ণ অবস্থার মধ্য থেকে আল্লাহর কাছে আমরা বলি, একজনের আমিন কবুল হবে না এটা হতে পারে না। এখানে বহু আল্লাহর বান্দা আছেন যাদের আমিন কবুল হয়ে যায়। আমি দোয়া করতেছি আপনারা আমিন বলবেন। আল্লাহ পাকে মাহফিলের বরকতে পুরা এলাকায় শান্তি দান করেন, আল্লাহ কবরওয়ালাদেরকে জান্নাত দান করেন। আমরা বাংলাদেশি মুসলমান, অন্যান্য ধর্মের মানুষ সহ মানুষ হিসাবে আমরা কি মানুষ হিসাবে হিন্দু, বৌদ্ধ, ইহুদি, খ্রিস্টান আদমের সন্তান না? সেই হিসাবে আমরা বাবা হিসাবে ভাই ভাই, বাবা হিসাবে ভাই ভাই। এই ভাই ভাই হইয়া মানুষত্ব ঠিক রেখে চলতে পারি, সে তৌফিক আল্লাহ দান করেন। দ্বিতীয়ত, আখিরি নবীর আদর্শের উপরে আমরা মুসলমানেরা চলতে পারি, সে তৌফিক আল্লাহ দান করেন। এক তো আসমানের গরম, জমিনে বৃষ্টি নাই, ওদিকে দুবাইয়ের অবস্থা, জীবনে বৃষ্টি দেখে নাই, তারা বৃষ্টির পানির তল অবস্থান করতেছে বিপদের সীমানার মধ্যে। আল্লাহ অনাবৃষ্টি এবং অতিবৃষ্টির মুসিবত থেকে আমাদেরকে হেফাজত করেন।
অতিবৃষ্টিও আমাদের মুসিবত, বৃষ্টি না হওয়াটাও আমাদের জন্য অকল্যাণ। আর এর সব কিছুর প্রাচিত্য আমাদের গুনার কারণে আমরা পাইতেছি। আল্লাহ আমাদের গুনাহমুক্ত জিন্দেগি দান করেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। وبعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة إن الله مع الصابرين. وقال النبي صلى الله عليه وآله وسلم: من يرد الله به خيرا يصب منه، أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم.
रब्बि इशरह ली सदरी व यस्सिर ली अमरी वहलुल उक़दतम मिन लिसानी यफ़क़हू क़ौली। हकीकत खुल जाएगी बवक़्त इम्तिहान तेरे, हकीकत खुल जाएगी बवक़्त इम्तिहान तेरे, के सुस्ती में या मेहनत में गुजारी ज़िंदगी तूने, के सुस्ती में या मेहनत में गुजारी ज़िंदगी तूने। दीन की सूरज डूब रही है हम लोगों की सामने, दीन की सूरज डूब रही है हम लोगों की सामने। रोज़े महशर क्या जवाब है मुस्तफ़ा की सामने, रोज़े महशर क्या जवाब है मुस्तफ़ा की सामने। मोहम्मद ने आकर कुफर को मिटाया, मोहम्मद ने आकर कुफर को मिटाया, कुफर को मिटा कर सदाक़त बताया, कुफर को मिटा कर सदाक़त बताया।
ভান্ডারপোল মদিনাতুল উলুম ইসলামিয়া মাদ্রাসা এতিমখানা কর্তৃক আয়োজিত waz mahfil 23 এপ্রিল 2024। সভাপতি মাওলানা মিজানুর রহমান দামাত বারাকাতুহুম, আমন্ত্রিত মেহমান মোহাম্মদ রশিদুজ্জামান সাহেব, মাননীয় এমপি ও জিএম মহাসিন রেজা সাহেব সহ অন্যান্য অতিথিবৃন্দ, হযরত উলামায়ে কেরাম, অত্র অঞ্চলের বিভিন্ন জায়গা থেকে আগত আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিয়ান এজাম, কলিজার টুকরা আমার সমবয়সী যুবক বন্ধুগণ, স্নেহের ছোট ভাই, পর্দার আড়ালে মাইকের আওয়াজ শ্রবণরতা মা বোনেরা, আল্লাহ পাকের দরবারে শুকর যে আল্লাহ পাক এই ফিতনার যুগে হাজারো লাখো মানুষের মধ্য থেকে বাছাই করে পৃথিবীর শ্রেষ্ঠ মজলিস, ওলামায়ে আহলে হকের মজলিস, গুনাহ মাফের মজলিস, তওবা কবুলের মজলিসে আমাদেরকে আসা বসার তৌফিক দান করেছেন। নেয়ামতের শুকর আদায়ার্থে জবান খুলে দিল থেকে সকলেই পড়ি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম সৈয়দুল মুরসালিন, রাহমাতুল্লিল আলামিন, শফিউল মুজনিবিন, খাতামুন নবিয়্যিন, সৈয়দুস সাকালাইন, ইমামুল মুরসালিন, শফিউ আযম, রসুল আকরম, রহমত আলম, নবীউল আরব আল আজম, হাবিব কিবরিয়া, আশরফুল আম্বিয়া, সৈয়দুল আম্বিয়া, শফিউ মাহশর, সাকিয়ে কৌসর, আকা নামদার, মদিনাহ কা তাজদার, আফতাব নবুয়ত, ফখর মওজুদাত, সৈয়দুল মখলুকাত, হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ। সবাই পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। একবার পড়ছেন, তিনটা পুরস্কার আল্লাহ দিয়ে দিছেন। 10টা গুনাহ মাফ হয়ে গেছে, 10টা নেক আমল নামায় যোগ হয়ে গেছে। আল্লাহর দরবারে আপনার মর্যাদা 10 গুণ বেড়ে গেছে।
উলামায়ে হযরত আলোচনা করেছেন। পরিশেষে আমি আপনাদের দোয়া নেওয়ার আশায় সীমাহীন কষ্টকে উপেক্ষা করে হাজির হয়েছি। আপনাদের কষ্ট আমার কষ্ট, নিছক দ্বীনের জন্য, আল্লাহ ও রসুলের মোহাব্বত। আল্লাহ এই মোহাব্বতকে এই কষ্টর বিনিময়ে আল্লাহ আমাদেরকে দুনিয়াতেও শান্তি দান করেন, আখেরাতে মুক্তির ব্যবস্থা করে দিন। এটা একটা এখন বেহেশতের বাগান। কেমন বাগান? নবীজি বলেন, এখানে বসার সাথে সাথে সবার গুনাহ মাফ। অন্য হাদিসে নবী বলেন, বান্দা যখন উলামায়ে আহলে হকের মোলাকাতে দ্বীনি মাজালিসে হাজির হয়, প্রত্যেকের সাথে 70,000 রহমতের ফিরিস্তার এক কাফেলা দিয়া দেন। এরা এখানে আসছেন, মাগফিরাতের দোয়া করতেছেন। মাটির মধ্যে অজপাড়া গ্রাম, রাস্তাঘাট, যাতায়াত ব্যবস্থা দুর্বল, এর মধ্যেও যে আপনারা প্রচণ্ড গরম, সীমাহীন, এর মধ্যেও যে আপনারা আসছেন, আল্লাহ কাউকেই যেন খালি ফেরত না দেন। কিছু দেন আর না দেন, অন্তত আল্লাহ আমাদের সবাইকে দাইমি হেদায়াতের দৌলত দান করেন। এ মাহফিলের বরকতে এতগুলো মানুষ এখানে আসছেন, কাউকে জোর করে আনা হয় নাই, আপনারা নিজ ইচ্ছায় আসছেন, আল্লাহ দয়া করেছেন। যে যেখানে জায়গা পেয়েছেন বসে গেছেন, মাটির মধ্যে বসে গেছেন, তাও আপনার মনের মতো বিছানা নাই, মাটিও সমতল না, সমান না। আল্লাহ পাক এই বরকতি মজলিসের এই বরকতপূর্ণ অবস্থার মধ্য থেকে আল্লাহর কাছে আমরা বলি, একজনের আমিন কবুল হবে না এটা হতে পারে না। এখানে বহু আল্লাহর বান্দা আছেন যাদের আমিন কবুল হয়ে যাবে। আমি দোয়া করতেছি, আপনারা আমিন বলবেন। আল্লাহ পাকে মাহফিলের বরকতে পুরা এলাকায় শান্তি দান করেন, আল্লাহ কবরওয়ালাদেরকে জান্নাত দান করেন।
আমরা বাংলাদেশি মুসলমান, অন্যান্য ধর্মের মানুষ সহ মানুষ হিসাবে আমরা কি মানুষ হিসাবে হিন্দু, বৌদ্ধ, ইহুদি, খ্রিস্টান আদমের সন্তান না? সেই হিসাবে আমরা বাবা হিসাবে ভাই ভাই, বাবা হিসাবে ভাই ভাই। এই ভাই ভাই হইয়া মানুষত্ব ঠিক রেখে চলতে পারি, সে তৌফিক আল্লাহ দান করেন। দ্বিতীয়ত, আখিরি নবীর আদর্শের উপরে আমরা মুসলমানেরা চলতে পারি, সে তৌফিক আল্লাহ দান করেন। এক তো আসমানের গরম, জমিনে বৃষ্টি নাই, ওদিকে দুবাইয়ের অবস্থা, জীবনে বৃষ্টি দেখে নাই, তারা বৃষ্টির পানির তল অবস্থান করতেছে বিপদের সীমানার মধ্যে। আল্লাহ অনাবৃষ্টি এবং অতিবৃষ্টির মুসিবত থেকে আমাদেরকে হেফাজত করেন। অতিবৃষ্টিও আমাদের মুসিবত, বৃষ্টি না হওয়াটাও আমাদের জন্য অকল্যাণ। আর এর সব কিছুর প্রাচিত্য আমাদের গুনার কারণে আমরা পাইতেছি। আল্লাহ আমাদের গুনামুক্ত জিন্দেগি দান করেন।